সমালোচনা যেন পিছুই ছাড়ছে না বলিউড অভিনেতা নাগা চৈতন্যের জীবন থেকে। নতুন সংসার শুরু করলেও পুরনো স্মৃতি নিয়ে বারবারই সমালোচনার শিকার হচ্ছেন অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, বলিউড অভিনেত্রী সামান্থা রুথ প্রভুর সঙ্গে নাগার বিবাহ বিচ্ছেদ নিয়ে সম্প্রতি মন্তব্য করেছেন তেলেঙ্গানার বন ও পরিবেশ মন্ত্রী তথা কংগ্রেস নেত্রী কোন্ডা সুরেখা। কোন্ডা সুরেখা দাবি করেন, নাগা সামান্থার সংসারে তৃতীয় ব্যক্তি হিসেবে ঢুকে পড়েন তৎকালীন মন্ত্রী কেটি রামারাও। নায়িকাদের ফোনে আড়ি পেতে হাড়ির খবর খুঁজে বের করার অভ্যাস ছিল কেটির। তারপর সে তথ্য দিয়ে নায়িকাদের ব্ল্যাকমেইল করত, মাদকের নেশা ধরাতে বাধ্য করত, যা পরিণতিতে ডেকে আনত বিবাহ বিচ্ছেদ। সুরেখার এমন বিস্ফোরক মন্তব্যে চটে যান সামান্থা ও নাগা দুজনই। এ প্রসঙ্গে ইনস্টাগ্রামে সামান্থা লেখেন, আমার বিবাহ বিচ্ছেদের ঘটনা অত্যন্ত ব্যক্তিগত। এ বিষয়টি সম্পর্কে কোনো রকম মন্তব্য করা থেকে দয়া করে দূরে থাকুন। ব্যক্তিগত বিষয় নিয়ে প্রকাশ্যে মুখ খুলি না মানে এই নয় সে বিষয়ে যা তা যে কেউ বলতে পারবেন। সুরেখার দাবির প্রতিবাদে ইনস্টাগ্রামে নাগা লেখেন, মন্ত্রী কোন্ডা সুরেখা গেরুর যে দাবি করা হয়েছে তা কেবল মিথ্যাই নয়, এটি একেবারেই হাস্যকর এবং অগ্রহণযোগ্য। দেড়শো শব্দের দীর্ঘ স্ট্যাটাসে সামান্থার পক্ষে নাগা কথা বললেও কোথাও অভিনেত্রীর নাম উচ্চারণ করেননি তিনি, বরং সামান্থাকে উদ্দেশ্য করে লিখেছেন প্রাক্তন স্ত্রী। আর এতেই নেটিজেনদের সমালোচনা পড়েছেন অভিনেতা। নাগার সমালোচনা করে একজন লেখেন, বারবার স্ত্রী সম্বোধন করলেন অথচ একবারও সামান্থার নাম উচ্চারণ করলেন না। আরেকজন লেখেন, সামান্থার নাম কি মুখেও আনা যায় না? সমালোচনা এখানেই শেষ নয়, নেটিজেনরা বলছেন নাগার সঙ্গে সামান্থার সম্পর্কে ভাঙন শুরু হয় কনভেনশন সেন্টার থেকে। হায়দ্রাবাদ বিপর্যয় মোকাবেলা দফতর নাগার কনভেনশন সেন্টারের একাংশ ভেঙে ফেলে আগস্টে। এ ভাঙন ঠেকাতে তৎকালীন মন্ত্রী কেটি আর নাগাকে জানান, সামান্থাকে তার কাছে পাঠালে কনভেনশন সেন্টার ভাঙন রুখে দেবেন তিনি। কিন্তু এতে সায় ছিল না সামান্থার, যে কারণে শেষ পর্যন্ত বিবাহ বিচ্ছেদের পথে হাঁটেন অভিনেত্রী।